দুই হাজার চব্বিশে।
আমরা নাচ করব, গান করব, আমার অনেক ভালো লাগতেছে।
নিয়ে আসছেন ছোট তারা।
জিঙ্গল বেলস জিঙ্গল সব জায়গায়।
দেখতে লালে লাল, মুখে গোল মরিচের ঝাল, মনের মরিচ ডুবিয়ে দে। মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। এই রাতে ঘুমটা খুলিয়া হাত রঙা স্বপ্ন যে
এখন দ্বিতীয় পুরস্কার নেবে। এরপর দ্বিতীয় পুরস্কার
হয়েছিল মার্বিন, মার্বিন পুরস্কার গ্রহণ করছি আমরা।
উৎসবে অংশগ্রহণ করে একটি প্রথম পুরস্কার পেয়েছি। এই পুরস্কারটি পেয়ে আমার অনেক ভালো লাগছে।
সমাজ কল্যাণ সংস্থা থেকে আমি প্রায় এরকম অনুষ্ঠানে আসি, এখানে আসে আমার অনেক ভালো লাগে।
এই অনুষ্ঠান দেখে আমার খুব ভালো লাগছে। তো আজকে পিঠা উৎসবে বাচ্চা ছেলে ছেলে মেয়েরা গান বাজনা করছে।
এটা আসলে আমাদের বাঙালি হিসাবে যে কালচারগুলি আছে, এটা আমাদের রক্তে মিশে আছে, তো যার কারণে সে আয়োজনগুলি আসলেও চমৎকার, ভালো লাগে, উপভোগ্য হয়। আমার কাছে খুব ভালো লাগছে। একদিকে পিঠ পিঠা উৎসব আর এইদিকে কালচারাল অনুষ্ঠান, এটা আর মানে বলার কিছু নেই। আসলে সুন্দর, আরও এভাবে কেউ করলে আরও সুন্দর হবে, এটাই আমরা প্রত্যাশা করি আর কি।